Secale Cornutum দিলাম, এখন সবাই জানলো, জানার পরে খাইলো, খাওয়ার পরে কী হলো, এটা কমার জন্য দেওয়া হলো কিন্তু বেড়ে গেল। বাইরে যাওয়ার দুইটা কারণ, একটা হলো তার শরীর দুর্বলতা থাকার জন্য ওষুধের যে শক্তি আছে এই শক্তিটা তার শরীরে গ্রহণ করতে পারতেছে না, যার জন্য রোগটা বেড়ে যায়। দ্বিতীয় কারণ হলো তার চামড়ার উপর, স্কিনের উপর যতটুকু আছে এটা আমরা দেখতে পাইতেছি, কিন্তু স্কিনের ভিতর যে আছে এটা তো আমরা দেখতে পাই না, যার জন্য ওষুধ খাওয়ানোর ফলে যদি তার ভিতরে থাকে ওটা তার চামড়ার উপর বেরিয়ে আসবে, স্কিনের উপর বেরিয়ে আসবে, এটা তার জন্য ভালো লক্ষণ। কিন্তু সে যখনই দেখে তখনই ভয় পায়, তার মনে মনে ভয় চলে আসে যে অনেক বেশি বেড়ে গেল, এই জন্য সে শুধু অসুস্থ ফিল করে। নতুবা আগে এই ভিতরে যে ছিল যে পরিমাণ অশান্তি ছিল, বাইরে বের হয়ে যাওয়ার পর ওর চেয়ে হাজার গুণ কম অশান্তি, কিন্তু পরিধি যে বেশি বাইরের স্কিনের উপর, এই জন্য সে শুধু টেনশন ফিল করে।